এটা কিন্তু লাভজনক একটা বিজনেস। কারণ হচ্ছে বর্তমান সময়ে ওয়ান টাইম মানুষের চাহিদা বাড়তেছে। আমাদের দেশে আগে হয়তো এক সময় এগুলোর জনপ্রিয়তা বা চাহিদা ছিল না, এখন এগুলোর চাহিদা বাড়তেছে এবং প্রচুর এগুলা মার্কেটে আপনার দেখবেন যে খুব দ্রুত এগুলা ব্যবহৃত হবে এবং সাধারণ মানুষের একটা খুব স্বাচ্ছন্দ্য যে একটা এত সুন্দর একটা প্লেট, এটাতে ওয়ান টাইম যে কোনো একটা খাবার নিল, খাওয়ার পরে ফেলে দিল। ওয়ান টাইম প্লেটের বিভিন্ন সাইজ আছে, যেমন ছোট এবং আপনার ছোট সাইজ এবং আপনার এরকম বড় সাইজ, বিভিন্ন সাইজের ওয়ান টাইম প্লেট মার্কেটে চলে এবং এগুলোর ব্যাপক চাহিদা মার্কেটে বর্তমান সময়ে। যেমন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতে এগুলো যেরকম প্রচুর চলে, বাংলাদেশে এগুলোর ব্যাপক চাহিদা হচ্ছে এবং একটা অল্প পুঁজিতে ছোট আকারেও আপনি চাইলে এরকম ওয়ান টাইম প্লেটের বিজনেস করে আপনি কিন্তু লাভজনক একটা বিজনেসের আপনার প্রতিষ্ঠানকে রূপান্তরিত করতে পারেন। দর্শক, এগুলো কিন্তু ওয়ান টাইম প্লেট, সব ওয়ান টাইম প্লেট। এগুলো প্লেট তৈরি করা, এগুলো প্লেটের কাগজ, এরকম ওয়ান টাইম প্লেটের এরকম কাগজ ক্রয় করে, এরকম কাগজ ক্রয় করে আপনি আপনার ফ্যাক্টরিতে এরকম একটা এরকম একটা মেশিন সেট আপের মাধ্যমে এরকম প্লেট তৈরি করে আপনি মার্কেটে বিক্রি করতে পারেন। এটা কিন্তু লাভজনক একটা বিজনেস। কারণ হচ্ছে বর্তমান সময়ে ওয়ান টাইম মানুষের চাহিদা বাড়তেছে। আমাদের দেশে আগে হয়তো এক সময় এগুলোর জনপ্রিয়তা বা চাহিদা ছিল না, এখন এগুলোর চাহিদা বাড়তেছে এবং প্রচুর এগুলা মার্কেটে আপনার দেখবেন যে খুব দ্রুত এগুলা ব্যবহৃত হবে এবং সাধারণ মানুষের একটা খুব স্বাচ্ছন্দ্য যে একটা এত সুন্দর একটা প্লেট, এটাতে ওয়ান টাইম যে কোনো একটা খাবার নিল, খাওয়ার পরে ফেলে দিল। এগুলো দেখা গেছে একটা প্লেট উৎপাদনে ধরেন আপনার কি বলে এটাকে সাধারণত দুই টাকা থেকে শুরু করে চার টাকা, সাড়ে চার টাকা, পাঁচ টাকা পর্যন্ত খরচ হয়। এগুলো জিএসএম অথবা আপনার এই সাইজের উপরে ডিপেন্ড করে। অনেক সময় এরকম ছোটো প্লেট যেগুলো, এগুলো অনেক কম দামে তৈরি করা যায়, বিভিন্ন রেট আছে, এগুলার প্রাইজিং আছে। এগুলো আপনারা আমাদের সাথে আসলে আমাদের ফ্যাক্টরিতে তখন আমরা এগুলো বিস্তারিত আপনাদেরকে তথ্য ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো। দর্শক, এই যে একটা ফ্যাক্টরি, এখানে আমরা যে মেশিনগুলো দিচ্ছি, এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এখানে আমরা এই মেশিনগুলো দিচ্ছি, ওনারা আমাদের মেশিনগুলো দিয়ে এই প্লেটগুলো তৈরি করে, আমাদের মেশিনগুলো দিয়ে এই প্লেটগুলো এখানে ওনারা তৈরি করে এবং হিউজ লক্ষ লক্ষ পিস প্লেট এখানে মার্কেটে বিক্রি করে। যদি যদি এই প্লেটগুলোর চাহিদা না থাকতো তাহলে কিন্তু মার্কেটে এগুলো আপনার কেউ কিনতো না বা এগুলো তৈরি হইতো না। এগুলো প্রচুর তৈরি হচ্ছে, কোথায় যাচ্ছে হাজার হাজার প্লেট। আমি এখন আসছি এখানে প্রায় রাত্র বাজে এগারোটা, এখন এই প্লেটগুলা এই মেশিনগুলো বন্ধ। যদি আপনারা চালু থাকতো দেখাইতে পারতাম আপনাদেরকে, চালু করার ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দর্শক, এইগুলা আপনি যদি চান যেরকম একটা মেশিন ক্রয় করে, এরকম ডাবল সিলিন্ডার মেশিন অথবা ছোটো সিঙ্গেল সিলিন্ডার মেশিন আছে আমাদের কাছে, অথবা ম্যানুয়াল মেশিন আছে, এরকম মেশিন ক্রয় করে আপনি এরকম ওয়ান টাইম প্লেটের বিজনেস কিন্তু করতে পারেন। এটা একটা সেট আপ করতে চাইলে আমাদের এখান থেকে আমরা সকল প্রকার সাপোর্ট, তথ্য ইনফরমেশন, এই কাঁচামাল আপনি কোথায় পাবেন, এই যে কাঁচামাল, এই যে মাল, এগুলো কোথায় পাবেন, এগুলো তথ্য ইনফরমেশন সরাসরি কারখানার সাথে পরিচিত করে দেওয়া, আমরা সকল বিষয়ে আপনাদেরকে সাপোর্ট দিব এবং এগুলো নিয়ে আপনারা একটা লাভজনক বিজনেস করতে পারবেন। এরকম মেশিন একটা ডাবল সিলিন্ডার দুটা ঢাইশো একটা মেশিনের দাম দুই লক্ষ দশ হাজার টাকা। আর যদি আপনারা ছোট সিঙ্গেল সিলিন্ডার এক সিলিন্ডার মেশিন নিতে চান, একটা মেশিনের দাম এক লক্ষ পঁয়তাল্লিশ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গেল সিলিন্ডার। অথবা ম্যানুয়াল মেশিন নিতে চাইলে ম্যানুয়াল মেশিনের দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একটা এরকম মোল্ড সহ। এরকম মেশিনারিজ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সবাই আমাদের অফিসে একসময় আসবেন যারা এগুলোর জন্য আগ্রহী। আমাদের অফিসে ঢাকা যাত্রাবাড়ি, বাঙ্গা ফ্রেশ, এই সামাদ মেম্বার বাড়িগুলির ভিতরে। এবং সকল তথ্য ইনফরমেশন জানার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া ফোন নম্বর যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।